Hello everyone, welcome back to another new blog. আজ এসেছি একটা ডেডি মাঠ আছে, সেখানে একটা কপিলেশ্বর বলে মন্দির আছে। ওই মন্দিরটার কাছে, মন্দিরটার এই গেটটা দেখতে পাচ্ছ। আর এই যে মেন রোডটা, যে রোডটাতে গাড়ি যাতায়াত করে। আর এই দেখো সেই মন্দিরের গেটটা, ভিতরে প্রবেশ করছি এখন আমরা। এই দেখো মেটটা, গেটটা অনেক সুন্দর করে বানিয়েছে, নতুন করে গেটটা বানানো হয়েছে। এই কপিলেশ্বরের মন্দিরটা, চত্বরটা, দুটো মন্দির আছে, একটা আর এই যে একটা সামনে একটা সং নন্দী মহারাজ বিরাজমান আছে। এই দেখো এই মন্দিরটা, এই যে যে মেন রোডের ধারে পরিবেশটা আছে মন্দিরটা, বাবা কপিলেশ্বর মন্দিরটা খুব সুন্দর, যেখানে কুলটি এবং নিয়ামতপুর খুব সামনে পড়ে, এখান থেকে যাতায়াত। তোমরা এইটা দেখে অনুমান করতে পারবে যে মন্দিরটা কত পুরাতন। সেই পাথরের দুটো মূর্তি আছে, হয়তো নন্দী মহারাজ ছিল, সেটা কোনো ঠিক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। সেই দেখো শিলালিঙ্গটা, আর এদের দুটো মূর্তি স্থাপন করা আছে। এই দেখো পরিবেশটা দেখে অনেক ফাঁকার মধ্যে আছে, অনেক পুরনো বেটে, ঠিক মতো বলতে পারছি না যে মন্দিরটা কত পুরনো বেটে। এই দেখো, এই তো নন্দী মহারাজ পুজো করা হচ্ছে, আর এই দুটো মহারাজ এসছে, মানে মানুষজনকে উপদেশ দিচ্ছে। আর এই হচ্ছে বাবা কপিলেশ্বরের মেন মন্দিরটা বটে। এখানে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছি, দেখা পড়ার মতন, তাতে মেঘ বৃষ্টি তো ভিড় দেখা পড়ার মতন। ভিতরে যাব। বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এই ভিতরের দিকে শিলা মূর্তিগুলো আছে, এগুলো কত প্রাচীন হতে পারে। বন্ধুরা, মন্দির মন্দিরটা থেকে বেরোলাম এবং মন্দির চত্বরটা খুব ফাঁকার মধ্যে আছে, খুব খোলামেলা জায়গা আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। মন্দিরটা খুবই সুন্দর, অবশ্যই তোমরা আসো। এখন জল মেঘের দিন চলছে, দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে।